আমি বলছিলাম যে দেখি আল্লাহ যদি ম্যানেজ করে দেয় দিয়ে যাব। তো হঠাৎই দেখি যে এক আল্লাহর বান্দা 20,000 টাকা পাঠিয়ে দিয়েছে। আপনাদেরই সহায়তায় এই পর্যন্ত হয়েছে
39, 40, 20,000।
20,000। এনায়েতপুর দক্ষিণপাড়া নূরে মদিনা জামে মসজিদ।
বাবা, হাতের কি অবস্থা হয়?
হ্যাঁ, হাতের অবস্থা এখনো ব্যথা আছে।
তুলেই তো রয়েছে।
কি ব্যাপার,
ও ঘুরাবি নি, ও সাইড সাথে ঘুরাবি।
এই এখনো ঠিকই হয় নাই কাহিনী কি? এর আগে তো মেলা টাকা দিয়েছিলাম
ওই তো স্যার কি করছে এটা একটু কও।
না, হে টাকা দিয়ে খালি
আমরা আরো কিছু বলছি তো, এইটুকু হয়েছে।
হ্যাঁ বইরে এইটুকু হয়েছে, প্লাস্টারই করে পারেন নাই।
এই অবস্থা
এটা কথা হলো নাকি?
আমরা কাম করে চালান জিরো হয়ে গেছে।
হ্যাঁ,
এই সাইডের অজুখানা করছে তো, আমি করতে চাচ্ছিলাম এইটুকু আর কি।
এটা বাথরুম আর ওটা প্রসাবখানা।
বাথরুম, এই বাথরুম
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এটা হচ্ছে এনায়েতপুর দক্ষিণপাড়া নূরে কি জান দেখলাম,
নূরে মদিনা যাও,
নূরে মদিনা যাবেন।
নূরে মদিনা জামে মসজিদ, চমৎকার মসজিদ। তো এই মসজিদে জরুরি যেটা বাথরুম সেটা ছিল না, আপনাদেরই সহায়তায় এই পর্যন্ত হয়েছে, এইটুকুনে আর পারছে না। তো যাই হোক, এক ভদ্রলোকের কয়টা টাকা আছে, দেখলাম যে যা দিয়ে আসি কাজটা শেষ হোক। নয়ন সুলতানা ইউএসএ, তার 20,000 টাকা 1 তারিখে পাঠা দিচ্ছে, 1/9/2025, যে কোনো মসজিদে। তো ভাবলাম এই কাজটা ঠিকই আছে, এটাই দিয়ে দিই। এখানে গোনেন, দেখেন তো, গোনেন গোনেন, এখানে আসেন,
গোনা লাগবে না, ঠিক আছে।
আসেন, পরিষ্কার আসেন।
গোনেন
14, 15, 16, 17, 39, 40, 20,000।
20,000। এটা হচ্ছে নয়ন সুলতানা ইউএসএ, তার 20,000 টাকা। এই টাকা দিয়ে আপনার এটা কাজ শেষ করেন।
ইনশাল্লাহ।
আর যা আছে নিজেরাও কিছু করতে হয়, নাহলে হয় না।
আমাদের এই কাজ শেষ, আপনি একসাথে যা ছিল কাজ করে আমরা একবারে শেষ করে দেব।
এরপরে করতে হবে তো, যেহেতু আল্লাহর ঘর মসজিদ,
হ্যাঁ অবশ্যই করতে হবে।
হ্যাঁ,
সবাই মিলেই করতে হবে। তো এর আগে আপনাদেরই সহায়তায় এই বাথরুমটা টোটালি কত
1,12,000 টাকা দিয়েছে।
আগে ছিল না।
টাকা?
1,12,000।
এক লাখ
1,12,000 টাকার মতো আমার হাত দিয়ে এখানে আসছে। এই ছাদও হয়েছে চমৎকার। এখন আর কিছু টাকা হলে এটা কমপ্লিট হতে পারে।
তাহলে এই পর্যন্ত
তো কয়েকদিন আগে আমার কাছে গেছিলেন, তা আমি বলছিলাম যে দেখি আল্লাহ যদি ম্যানেজ করে দেয় দিয়ে যাব। তো হঠাৎই দেখি যে এক আল্লাহর বান্দা 20,000 টাকা পাঠিয়ে দিয়েছে।
আজকে কয় তারিখ? 3 তারিখ না?
আজকে
আজ 3 তারিখ।
এটা কিন্তু 1 তারিখের টাকা, একেবারে
3 তারিখ।
ও আচ্ছা, হ্যাঁ, টাটকা তাজা।
টাটকা টাকা, আজও টাকা, একেবারে টাটকা টাটকা কাজ শুরু করে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর অনেকেই বিভিন্ন এলাকা থেকে আমাকে ফোন দেন, যেমন অন্যান্য জেলা, একেবারে দূর দূরান্তর জেলা থেকে এই ভিডিওটা দেখেই দেখা যাবে যে অনেকে ফোন দিচ্ছে, ভাই আমার মসজিদে আসেন, এই কাজ সমস্যা, ওই কাজ সমস্যা। এটা কি করে সম্ভব বলেন? আমি তো দূরে অন্য জেলায় যেতে পারি না। আমাদের এই ছোট্ট একটা উপজেলায় এইখানে অনেক সমস্যা, অনেক সমস্যা, এটা তো আমার পক্ষে সম্ভব না। এখন যখনই যে যে টাকাই দেয় আমি তাৎক্ষণিকভাবে আমার নিজের খরচায় গিয়ে কিন্তু পৌঁছায় দিই। এরপরে অনেক কথা শুনতে হয়, যে কারণে আমি ধীরে ধীরে কাজগুলো কমিয়ে দিচ্ছি। আমার শরীরটাও ভালো নয়। এরপরেও ওই যে একটা কথা আছে, নিজের খায় বনের মোষ তাড়ানোর পরেও মানুষের বকা শুনতে হয়। যখন যে টাকা যে দেয় ঠিক একেবারে গুনে গুনে আমি উঠায় দিই। এরপরেও যারা ডোনেট করে তারা ঘুরে ঘুরে ফোন করে ডোনেট করে, আর যারা এই কাজগুলো করে না এই তারাই উল্টাপাল্টা কথাবার্তা বলে মন খারাপ করে দেয়। কি দরকার? আমি এই কাজ না করে যদি আমি টিকটক করি, আমি তো একজন ফটোগ্রাফার, কীভাবে ভিডিও বানাতে হয় সেটা আমি জানি। আমি ওটা করলেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। এটা বলতে হয় না। ভালো কাজে যদি আপনি অংশ নিতে নাও পারেন, যে ভালো কাজ করে তাকে উৎসাহিত করতে হয়। আমার কিসের দরকার ছিল? এই দেখেন আমার মাধ্যমে এর আগে টাকা আসছে 1 লাখ টাকার উপরে, এই যে চমৎকার একটা কাজ হয়েছে। আবার একদিন আগে টাকা দিয়েছে, আসে দৌড় দিয়ে আমার নিজের খরচায় কিন্তু এসে দিয়ে গেলাম, এখানে কাজ হবে, একটা মসজিদের কাজ হবে। এটা যদি আপনাদের ভালো না লাগে ভিডিওই দেখেন না, তা উল্টা পাল্টা কথা বলেন না, কারণ আমি তো মানুষ, রক্ত মানুষের মানুষ, খারাপ লাগে। যাই হোক, আপনারা এই টাকা দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। নগদ 20,000 টাকা কম না, আর সাথে আপনারা একটু জোড়াতালি দিয়ে কাজ করেন, কেন এরকম ছোটোখাটো সমস্যা অনেক আছে।
না অনেক ইনশাল্লাহ, ইনশাল্লাহ
কয়টাতে যাব, আমার কাছে তো নাই, আমি তো মন্ত্রী এমপি ধনাঢ্য কেউই না, আমার কোনো ক্ষমতাই নেই।
থাকবে। মানুষের সমস্যা শেষ থাকে না
অথচ আসার সময় আরও কয়েকজন ধরছে, আমার এই ঘর ভাঙ্গা, আমার এই ঘর দিয়ে পানি পড়ে, অনেকের ভালো ঘর পানিতে একটু পড়তে পারে, আমার ঘরে পানি পড়ে। তো এইটা তো এত মানে ছোটো ছোটো সমস্যা যদি বলে, না দিলে আবার রাগ করে, আবার উল্টা পাল্টা কথা বলে। তো নয়ন সুলতানা ই হচ্ছে তার টাকা, তাদের জন্য দোয়া করেন,
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ।
ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।